আসসালামু আলাইকুম। আর নাই ভেজাল। এখন আপনি প্যাকেজিংকে আরো সুন্দর করার জন্য কস্টিক টস্টিকের দরকার নাই। খুব সুন্দরভাবে সিকিউরিটি পলি বা শিং পলি দিয়ে আপনি আপনার বোতলকে সুরক্ষিত করতে পারবেন। কিভাবে করবেন দেখেন তো, খুব সহজেই এই যে সিকিউরিটি পলি দিয়ে আপনার বোতল, অর্গানিক তেল যারা বিক্রি করছেন ব্যবসায়িক ভাই এবং বোনেরা, তাদের জন্য খুব সহজেই কিন্তু এই পলিটা ইউজ করেই আপনি আপনার প্রোডাক্টকে সুরক্ষিত করতে পারবেন এবং ইউনিক একটা লুক দিতে পারবেন, প্যাকেজিংটাকে সুন্দর করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, পুরো ফুল বডিটাকে এভাবে দিয়ে যদি আপনি এই যে ছোট্ট এই মেশিনটা দিয়ে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। যে লাইন দিয়ে নিবেন, এখানে লাইন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কস্টিক দিয়ে পেঁচানোর ঝামেলা থেকে একদম ইনটেক হয়ে গেল, দেখতে ইউনিক লাগলো, আপনার প্রোডাক্টটাও সুরক্ষিত থাকবে, প্রোডাক্টটা লিকও করবে না। এরকম আপনি যে কোনো বোতলের জন্য কিন্তু চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন পলি, ছোট সাইজ বা বড় সাইজ, পুরা ফুল বডি বা।